চলছে তালের সিজন, আর খাওয়া হবে না তা কি হয় বলেন? নিশ্চয়ই অনেকের ফেভারিট এই তাল, তাই না? কিন্তু কিভাবে নিব, কিভাবে খাবো, নেওয়াটাই অনেক ঝামেলার ব্যাপার। আর এই চিন্তা করে দেখা গেছে যাদের খুব প্রিয় তারাই খেতে পারে না। তো আজই হয়ে যাবে এই ঝামেলার অবসান। চলুন পুরো প্রসেসিংটা দেখে আসি। Let's start. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসুন মূল ভিডিও শুরু করি। এই যে তাল নিয়ে নিলাম, এগুলো আমাদের নিজেদের গাছের তাল, অতটা বড় নয়, ছোট ছোট তাল। তো এগুলোকে আগে ভালো করে ধুয়ে নিতে হবে, তারপর মুখের খোসাটা ছাড়িয়ে নিতে হবে, তারপর উপরের কালো চামড়াটা ছিলে নিতে হবে। আমি এক হাত দিয়ে করছি কারণ অন্য হাতে মোবাইল ধরে আছি। আপনাদেরকে আরেকটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। প্রথমে এভাবে তালগুলোকে পিটিয়ে নেবেন, তাহলে খুব সহজেই চামড়া পরিষ্কার করা যাবে এবং তালগুলোও নরম হয়ে যায়, তাহলে নিতে আর কষ্ট হয় না, তাড়াতাড়ি রস বেরিয়ে আসে। তারপর আটিগুলো আলাদা করে নিলাম। একটা বড় বোলের মধ্যে সবগুলোকে নিয়ে হালকা পানি দিয়ে এগুলোকে একটু নরম করে নিব। বেশি পানি দিবেন না, তাহলে তালের রসটা পাতলা হয়ে যাবে বেশি। প্রথম যে পদ্ধতিটা দেখাবো সেটা হচ্ছে এরকম জালিগুলো সবার বাসায় থাকে, তো জালিতে এভাবে ঘষে ঘষে নিব। দেখছেন সুন্দরভাবে রসগুলো বেরিয়ে আসছে। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে গ্রেটার। বাসায় যদি গ্রেটার থাকে ওটা দিয়েও নিতে পারেন, খুব সহজেই কিন্তু তালের রস বেরিয়ে আসে। এবার দেখাবো 3 নাম্বার পদ্ধতি। এমন একটা চালনি থাকলে তো কথাই নেই, এটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে নেওয়া যায়। আমি সামান্য পরিমাণে নিয়ে নিয়ে দেখাচ্ছি, কারণ না হলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। ছোট ছোট করে দেখিয়ে দিচ্ছি। সর্বশেষ যে পদ্ধতি দেখাবো সেটা হচ্ছে অনেকেই এভাবে পানি দিয়ে পাতলা করে নিয়ে থাকে, হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে। তবে এভাবে তালের রস পাতলা হয়ে যায়। আমি মনে করি আগের পদ্ধতিগুলোই বেটার, কারণ ফ্রোজেন করতে সুবিধা হয়, পিঠা খেতেও দারুণ হয়। যদি মনে হয় তালের চিকন আঁশ থাকতে পারে তাহলে এভাবে ছেঁকে নেবেন, অথবা জালি ব্যাগ বা নেটের কাপড় থাকলে ছেঁকে নিতে পারেন। আমার এগুলোতে নেই, তারপরেও আপনাদের দেখিয়ে দিলাম। এবার আমি ফ্রোজেন করব, কিভাবে করব দেখিয়ে দিচ্ছি। আমি ঢাকনাযুক্ত একটা বক্স নিয়ে নিলাম।
আমি বক্সে করেও রাখি বা ছোট ছোট পটে করেও রাখতে পারি, কারণ যখন অল্প পরিমাণে প্রয়োজন হয় তখন অল্পটাই নেওয়া যায়। বেশি পরিমাণে রাখলে আসলে সবগুলো নেওয়া সম্ভব হয় না, কারণ এগুলো তো ফ্রিজে রাখার পরে শক্ত হয়ে জমাট বেঁধে যায়। এই জন্য আমি ছোটো ছোটো বক্সে কিংবা আবার হচ্ছে আমি যে এভাবে পলিতে করেও রাখি। যেভাবে আপনাদের সুবিধা মনে হয় সেভাবে রাখতে পারেন। তো এভাবে রাখলে আসলে পরবর্তীতে পিঠা খেতে মন চাইলে তখন একটু একটু করে নিয়ে যে কোনো সময় সারা বছর সংরক্ষণ করে পিঠা বানিয়ে খাওয়া যায়। তো আসলে প্রসেসিংগুলো কেমন হয়েছে বা আপনাদের কেমন লাগছে অবশ্যই উপকৃত হলে জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।